আমরা ইতিমধ্যেই জানলাম নিউক্লিয়ার বিক্রিয়া সম্পর্কে। নিউক্লিয়ার বিক্রিয়া যে সকল বিক্রিয়ায় কোনো পরমাণুর নিউক্লিয়াসকে সংশ্লিষ্ট করা হয়, অর্থাৎ কোনো পরমাণুর নিউক্লিয়াসকে সংশ্লিষ্ট করে যে বিক্রিয়া, তাই হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়া। এই নিউক্লিয়ার বিক্রিয়া দুই ধরনের, একটি হচ্ছে নিউক্লিয়ার Fission বিক্রিয়া এবং আরেকটি হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া। একটি হচ্ছে Fission বিক্রিয়া, আরেকটি হচ্ছে ফিউশন বিক্রিয়া। Fission কথাটির অর্থ হচ্ছে বিভাজন। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে কোনো একটি বড় নিউক্লিয়াসকে যদি উচ্চ গতিসম্পন্ন, কোনো একটি বড় নিউক্লিয়াসকে যদি উচ্চ গতিসম্পন্ন কোনো নিউট্রন দ্বারা আঘাত করা হয়, উচ্চ গতিসম্পন্ন কোনো নিউট্রন দ্বারা আঘাত করা হয়, তাহলে সেটি দুইটি ছোট নিউক্লিয়াসে পরিণত হয়। অর্থাৎ এই বড় নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে দুইটি ছোট নিউক্লিয়াস তৈরি করে। এই প্রক্রিয়াটা কি বলা হয়? নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া। আমরা যদি উদাহরণ নিতে চাই, আমরা পাবো ইউরেনিয়াম 235। অর্থাৎ ইউরেনিয়ামকে যদি উচ্চ গতিসম্পন্ন নিউট্রন দ্বারা আঘাত করা হয়, তাহলে দেখা যায় ইউরেনিয়ামের অস্থিতিশীল এই নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে দুইটি ছোট নিউক্লিয়াস তৈরি করে। একটি হচ্ছে স্ট্রনশিয়াম 90 এবং আরেকটি হচ্ছে জেনন 143। অর্থাৎ বড় একটি নিউক্লিয়াস সেটি বিভাজিত হয়ে দুটি ছোট নিউক্লিয়াস তৈরি করলো। এই বিক্রিয়াটিকে বলা হয় নিউক্লিয়ার Fission বিক্রিয়া। দেখা যায় এই নিউক্লিয়ার Fission বিক্রিয়াতে এই দুইটি ছোট নিউক্লিয়াস ছাড়াও নিউট্রন উৎপন্ন হয়, যার গতি অনেক বেশি। এই নিউট্রনটি গিয়ে আবার আঘাত করে অন্য একটি নিউক্লিয়াসকে, সেটি আবার দুটি ছোট নিউক্লিয়াসে বিভক্ত হয় এবং উৎপন্ন হয় আবার নিউট্রন। সেই নিউট্রন আবার গিয়ে আঘাত করে আরেকটি নিউক্লিয়াসকে, যেটি আবার বিভাজিত হয়ে তৈরি করে দুটি ছোট নিউক্লিয়াস। এইভাবে একটি চেইনের আকারে এই বিক্রিয়াটি চলতেই থাকে। এই ধরনের বিক্রিয়াকে বলা হয় চেইন বিক্রিয়া বা শৃঙ্খল বিক্রিয়া, বাংলায় বলা হয় শৃঙ্খল বিক্রিয়া। এবং এদের প্রত্যেকটি প্রক্রিয়ায় প্রচুর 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 পরিমাণে শক্তি উৎপন্ন হয়। এই প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়, যেই শক্তি ব্যবহার করে বিভিন্ন কাজ করা সম্ভব, এমনকি বিদ্যুৎ তৈরি করা সম্ভব।
সুতরাং আমরা দেখলাম নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া, যেখানে একটি বড় নিউক্লিয়াসকে উচ্চ গতিসম্পন্ন নিউট্রন দ্বারা আঘাত করে দুটি ছোট নিউক্লিয়াসে পরিণত করা হয়, তার সাথে উৎপন্ন হয় নিউট্রন। সেই নিউট্রন আবার আঘাত করে আরেকটি নিউক্লিয়াসকে, আবার সেটি বিভাজিত হয় এবং এরকমভাবে একটি চেইনের আকারে এই বিক্রিয়াটি চলতে থাকে। সুতরাং সকল প্রকার নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া হচ্ছে চেইন বা শৃঙ্খল বিক্রিয়া এবং এই প্রক্রিয়ায় প্রচণ্ড পরিমাণে শক্তি উৎপন্ন হয়, যে শক্তি দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়, এমনকি বিদ্যুৎ উৎপন্ন করা যায়। তোমরা জেনে অবাক হবে, আমাদের দেশে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করার কথা রয়েছে, সেখানে ঠিক এই বিক্রিয়াটিই ব্যবহার করা হবে। সেখানে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে ইউরেনিয়াম 235, যেখানে নিউক্লিয়ার Fission বিক্রিয়া ঘটানো হবে এবং এই যে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হচ্ছে, এই শক্তি ব্যবহার করে উৎপন্ন করা হবে বিদ্যুৎ। সুতরাং এই হচ্ছে নিউক্লিয়ার Fission বিক্রিয়া এবং এই হচ্ছে তার ব্যবহারিক প্রয়োগ।